Hello everyone, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস এখন 11টা বাজে। অ্যাকচুয়ালি আজকে আমি রান্না করতে গিয়ে ঘরে মা যেই গ্যাস জ্বালিয়েছে সেই দেখেছে গ্যাস চলে গেছে। তো মা তো খুবই বকাবকি করছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি বাইরে বসে রান্না করছি। আর আজকে সকালবেলায় আমাদের রান্না করেছিল না, রুটি করেছিল, ভাত রান্না করিনি। তো এখন 11টার সময় আমি যে রান্না করতে গেলাম, তো গ্যাস বসিয়ে মানে ভাত বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাস চলে গেছে। এবার মা আমাকে খুবই বকাবকি করছে। অ্যাকচুয়ালি গাইস আমাকে এক সপ্তাহ দিয়ে বলছে গ্যাস বুক করতে, গ্যাস বুক করতে, তো আমি একদম গ্যাস বুক করিনি। তো যাই হোক গাইস, তো আজকে বাইরে যে ধোঁয়া মানে হাওয়া দিয়েছে, মা আমাকে খুবই বকাবকি করছে। মা বলছে কি যে তুই রান্না করবি বাইরে, তো গাইস কি করব, তো অপর আমি বাইরে রোদ্দুর উঠেছে আজকে খুব, তো বাইরে আমি শেষ গাইস, কি বলবো, এত হাওয়া দিচ্ছে আর আমার চোখ দিয়ে জল পড়েই যাচ্ছে গাইস, আমি শেষ হয়ে গেছি। মানে এতটা হাওয়াতে আমার চোখ মুখ অন্ধ হয়ে যাচ্ছে এমন মনে হচ্ছে গাইস, কি বলবো বলে বোঝাতে পারবো না, শেষ হয়ে গেছে। তো আমি করব কি, প্রচন্ড ধোঁয়া বাইরে গাইস, আমার চোখ মুখ জ্বালা করে যাচ্ছে। তো এখন আমি মা খুব বকাবকি করছে, তো আমি মায়ের সঙ্গে এখন বকাবকি করে তারপর আমি আসলাম বাইরে রান্না করতে গাইস। তো আজকে সকালে ভাত রান্না করেছিল না, এমনি বিট গাজর ভাজা তো আমি প্রতিদিন সকালে খাই, তার জন্য এখন দুপুরবেলা তাই সেটাকে ভাজি করছি। আর আমি একটা ডিম ভাজি করব, ডিম রান্না করব গাইস। আর কিছু রান্না করতে পারবো না বাইরে। মাকে বলছি মা এটা দিয়ে চালিয়ে নাও, তো মা খুবই বকাবকি করছে। তো আমি বাইরে কাঠে রান্না করছি গাইস, প্রচণ্ড ধোঁয়া, এভাবে মানে কি বলবো সারা চোখে যাচ্ছে। আর মা একবার আমাকে হেল্প করতেও আসেনি, চান ধান করে পুজো দিয়ে বসে আছে, আর আমি গাইস বাইরে বসে বসে রান্না করছি আর প্রচণ্ড ধোঁয়া ভোগ করছি।
খুবই খারাপ লাগছে, কি বলবো, মা যে এত বকাবকি করছে। আজকে মানে ভেবেছিলাম সবাই যে আজকে দুপুরে আর খাওয়া হবে না, তো বেশি তারা না পেয়ে তারপর আমি কাঠ জ্বালিয়ে দিয়েছি দুপুরবেলা। অ্যাকচুয়ালি গাইস আমাদের একটা গ্যাস এক মাস চলে যায়, আমি কি করে বুঝতে পারবো যে এক মাসের আগে চলে মানে গ্যাস শেষ হয়ে যাবে। তো যাই হোক গাইস, ডিম ভাজি করেছি, গাজর ভাজি করেছি, আর ফ্রিজে একটু মাংস ছিল, মাংস টাংস তো একটু গরম করছি।
তুমি আজকে বাড়ি যাও, তোমারে আজকে
তো গাইস কি বলবো, আর মা বলছে তাহলে আর কোটা ডিমও রান্না করতে, আমাকে এখন আবার ডিমও রান্না করতে হবে। তো ফ্রিজে একটু মাংস ছিল, তো সেটাকেও একটু গরম করে রেখে দিলাম। তো এবার আমাকে এই ডিমও রান্না করতে বললো। তো এখনও ডিম সিদ্ধই করা হয়নি, কারণ তারপর আমি একদিন ডিম সিদ্ধ করব, ডিম আলু সিদ্ধ করে গাইস ডিমটা রান্না করে ব্যাস আজকের মতো রান্নার পর্ব এখানে শেষ করে দেব। কি বলবো গাইস, এতটা হাওয়া না আসলে কোনো প্রবলেমই ছিল না, না যে রান্না করা তো কোনো ব্যাপার না, আমি তো রান্না করি, তো দুপুরবেলা যে ঘরে রান্না করি সেটা তো কোনো প্রবলেম হয় না। আর এই চারিদিক দিয়ে আজকে হাওয়া দিচ্ছে, এই জন্যই প্রবলেমটা হচ্ছে। তো গাইস আমি কড়াইতে ডিম আলু এটাকে সিদ্ধ করে নিব, সিদ্ধ করে এটাকে রান্না করে রেখে মানে বেঁচে যাই। আর আমি মশলাটা ওই পেঁয়াজ রসুন টসুন কি মশলাগুলোকে আমি এটা সিদ্ধ করতে গিয়ে মশলাগুলোকে আমি করে নিয়ে আসবো, মিক্সারে বেটে নিয়ে আসবো, দিয়ে ব্যাস এখন ডিম রান্না করলে আমার হয়ে যাবে। বলছি কি আজকের মতো এটা চালিয়ে দাও। আর মা বলছে কি তুই যদি গ্যাসওয়ালা এখন গ্যাস না দিয়ে যায় তাহলে রাতের বেলা কি খাবি? আজকে গাইস আমাদের না রাতের বেলা মনে হয় খাওয়া হবে না, যেন এরকমই লাগছে যদি ই না করে দেয়। তো গাইজ আমি মশলা টশলা করে নিয়ে চলে এসেছি, এই যে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, ডিমটা রান্না করছি, এটা রান্না করলে আমার হয়ে যাবে। তো বাইরে যেহেতু রান্না করছি কিছু না ঢেকে রাখা যাবে না, তো আমি ঢেকে ঢেকেই রান্না করছি গাইজ, আর তোমাদের সঙ্গে গল্প করছি। তো গাইজ ভিডিওটি কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইজ আমার পাশে থেকো। তো গাইজ সব থেকে বড় কথা এই যে ধোঁয়া, এই যে তাকিয়ে দেখো কড়ার দিকে এতটা ধোঁয়া আসছে না, তো কি বলবো বলে বোঝাতে পারবো না, খুবই কষ্ট লাগছে। যে সকালবেলায় দুটো ভাত নামানো, কাঠ জ্বালিয়ে দিয়ে রেখে গেলে হয়ে যায়, সেটা আলাদা কথা। আর যদি এই যে বসে বসে একভাবে রান্না করা সেটা আলাদা কথা গাইস। এই যে সবজি টবজি এসব তো বাইরে কিছু করি না, ভাগ্যিস কটা কাঠ ছিল। আর এই উনুনটা রেখেছে মা ই করার জন্য, পিঠা করার জন্য রেখেছিল পৌষ পার্বণে। আর এদিকে কি সর্বনাশ হয়ে গেছে গাইস দেখো, ওই যে সাইডে আমি ডিশলাই রেখেছিলাম, দেখো গাইস ডিশলাইয়ের কি অবস্থা হয়ে গেছে। তো আরেকটু হলে মনে হয় বড় একটা দুর্ঘটনা হয়ে যেত। ডিশলাইটা জ্বলে, আমি জব করে যে ডিশলাইটা জ্বলে উঠেছে সেই তাড়াতাড়ি কাঠ দিয়ে সরিয়ে ফেলে। তো গাইস আরেকটু হলে একটু বড় দুর্ঘটনা হতে পারতো। যাই হোক গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আমি রান্না করে আবার ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ গাইস আমার সঙ্গে থেকো।
তো গাইস আজকে গ্যাস ছিল না, তো কাঠে রান্নাবান্না করতে হয়েছে। তো তোমাদের তো সব কিছুই দেখালাম। তো মা আমাকে খুব রাগ করেছিল, কারণ আমাকে অনেকক্ষণ দিয়ে বলছিল গ্যাসটা বুক করতে, কারণ আমি গ্যাস বুক করি গাইস। তো গ্যাসটা বুক করা হয়নি আমার, অ্যাকচুয়ালি আমাদের ডবল সিলিন্ডার, তারপরেও গ্যাস শেষ হয়ে গেছে। তার জন্যই মা রাগ করছিল যে কয়দিন দিয়ে মা আমাকে বলছে যে গ্যাস বুক করতে। অ্যাকচুয়ালি গ্যাস ট্যাস বুক করা তো আমি করি, তো আমি প্রতিদিন ভাবতাম কি এখন করব না, একটু পরে করব পরে করব, করতে করতে আর কি বলবো। তো দুপুরবেলায় ভাত বসিয়ে দিয়েছি, দুপুরবেলা ভাত বসিয়ে দিলে গ্যাস চলে গেছে। আর ওই যে মাঝে মাঝে আমি সকালে কটা ভাত বসিয়ে দিই, ও তো এমনি দুটো ভাত নামাই তো ঠান্ডার জন্য। তো আজকে তো তা না, আজকে দুপুরবেলা অনেকে মানে প্রতিদিন দুপুরবেলা অনেক কিছু রান্না করে, তো আজকে কিছু রান্না করতে পারিনি গাইস। ওই কাঠ জ্বালিয়ে তারপরে বাইরে রান্না করলাম, তোমাদেরকে দেখালাম। তো কি করলাম, ওই যে টুকটাক কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়েছি, অনেকটা কষ্ট করেই রান্না করতে হয়েছে। আর আজকে বাইরে খুব ধোঁয়া ছিল, চোখে ধোঁয়া পড়ছিল, তো খুব খারাপ লাগছিল। এদিকে মাও বেশি কথা বলছিল, বলছে কি আজকে তুই রান্না করবি বাইরে বসে পড়ে, আর রান্না করতে পারবো না। তো গাইস যাই হোক, তো রান্না করা হয়ে গেছে গাইস। তো রান্না করতে একটু দেরিও হয়ে গেছে, কাঠে যেহেতু ধোঁয়া হচ্ছিলো ওই জন্য রান্না করতে টাইম লেগে গেছে। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো গাইস মনটা খুবই খারাপ লাগছিলো, মা আজকে খুব বকাবকি করেছে যে গ্যাস বুক করি না। প্রতিদিন সকালবেলায় ভাবি কি যে একটু পরে বুক করবো, একটু পরে বুক করবো গ্যাস, এভাবে বুক করতে করতে আর বুক করা হয় না। যে আবার রাতের বেলা ভাবি কি ঠিক আছে কালকে সকাল করবো, এক সপ্তাহ পুরো কেটে গেছে। আর তারপরেও সমস্যা হতো না, আমি বুক করে দিয়েছি গ্যাস, তো প্রতি 2 দিনের ভিতরে গ্যাস চলে আসে। এইবার এক সপ্তাহ লেগে গেছে, গ্যাস বুক করেছি পরে পরে হয়ে গেছে, এক সপ্তাহ বুক করেছি গ্যাস আসেনি, গ্যাস চলে গেছে। এবার মা বেশি কথা বলছে যে ডবল সিলিন্ডার হয়ে গ্যাসটা চলে গেল, এই জন্য আর কি বলছিলাম যে আজকে আমাদের আর খাওয়া হবে না, না খেয়ে আজকে থাকতে হবে, দিন কাটাতে হবে। তাই জন্য মা বলেছে যে তুই যাই দুপুরবেলায় রোদ্দুর বসে ওখানে রান্না করে নিয়ে আয়। তাই আমি বাইরে রান্না করলাম গাইস, কী করবো, কষ্ট করে হলেও রান্না করতে হলো। বেশি কিছু করিনি, ডিমের ঝোল করেছি আর ওই যে দেখালাম তোমাদের এই করেছি, আজকে চালিয়ে নেবে। তো এই রান্না করে এসে আমি সঙ্গে সঙ্গে গ্যাসওয়ালাকে ফোন করেছি, ফোন করে বলছি গ্যাসটা দিয়ে যাও, আর তো যদিও আমাদেরটা নাও আসে তো দিয়ে দাও। এখন নাকি গ্যাস বুক করলে এক সপ্তাহ লেগে যাচ্ছে গ্যাস, তার আগে নাকি গ্যাস পাওয়া যাচ্ছে না। এটা অ্যাকচুয়ালি আমি জানতাম না, আর এটা এই সিস্টেমটা ছিল না, নাকি এই মাস থেকে এটা চালু হয়েছে সেটা বললো আর কি। এবার আমি জানি না কতটা সত্য বা কতটা মিথ্যা, গ্যাসওয়ালা কেন বলছে। তো যাই হোক, গ্যাসওয়ালা বলছে কি যে একটু পরে গ্যাস দিয়ে যাব।
গ্যাস দিয়ে দেবো আছি গাইস। আর যদি গ্যাস না দেয় রাতের বেলা আজকে খাওয়া হবে না গাইস। রাতের বেলা বাইরে কোনোদিনও রান্না করা যাবে না, খাওয়া হবে না গাইস। খুব একটা চিন্তায় পড়ে গেছি। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলেন পুরো ভিডিওটা অসংখ্য ধন্যবাদ ভিডিওটা আমার সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata, love you guys, love you guys, bye bye. সবাই ভালো থেকো।